না, এটা হচ্ছে বারি ইলেভেন ম্যাঙ্গো, এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো, এটা হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গো, এটা হচ্ছে থাই কাটিমন।
আচ্ছা,
এই বারি ফোর ম্যাঙ্গো কেটে টেস্ট করা হচ্ছে।
Heavy taste.
আসসালামু আলাইকুম, আমি নিউ সুহানা নার্সারি থেকে বলছি। যদি কোনো বন্ধুরা আমার নার্সারিতে আসতে চায় তাহলে কলকাতার দিক থেকে যদি আসে তাদেরকে শিয়ালদা স্টেশনে আসতে হবে প্রথম। শিয়ালদা স্টেশনে থেকে আপনার Habra local, Bongaon local, Thakurnagar local যে ট্রেনগুলো আসে ওই ট্রেনগুলোয় উঠে আপনার গুমা স্টেশনে নামতে হবে। গুমা স্টেশন থেকে টোটো পাওয়া যায়, টোটো করে বদরহাট আসতে হবে, ওখান থেকে পনেরো মিনিট। আর বদরহাট থেকে আসতে হবে মারাকপুর তেঁতুলতলা, ওখান থেকে পাঁচ সাত মিনিট। আর যদি কোনো বন্ধুদের মানে অসুবিধা হয় বুঝতে, তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা কি কাটিমন আছে?
না, এটা হচ্ছে বারি ইলেভেন ম্যাঙ্গো।
আচ্ছা, বাড়ি ইলেভেন,
হ্যাঁ, বারি ইলেভেন ম্যাঙ্গো এটা আগে ধরেছিল সিজনে, কিন্তু এটা আর এই সিজনে আসেনি।
কিন্তু অনেকটা কিন্তু দাদা কাটিমনের মতন দেখতে।
না, কাটিমন না, এটা বারি ইলেভেন।
আচ্ছা,
একটা আম এখানে পেকেছে, আজকে টেস্ট করা, এই এই এখানে এই আমটা পেকে গেছে, মানে মাছি উঠছে এর গায়ে, যার ফলে আমি মনে করছি পেকেছে, সেন্টও বার হচ্ছে।
বাহ, তোলেন তোলেন তোলেন।
দেখা যাক, এটা আজকে টেস্ট করা যাক।
বাড়ি ইলেভেন,
বারি ইলেভেন, হ্যাঁ,
কেমন একটু সেন্ট দেখি।
সুন্দর সেন্ট।
বাহ, দুর্দান্ত, অনেকটা হিমসাগরের মতন সেন্ট আছে।
হ্যাঁ, আর এর তো আঁশটা বলতে হবে না, এখানে আজই আছে। এই বারি ফোর ম্যাঙ্গো যখন এ তো থোকায় থোকায় হয়, হ্যাঁ, এই এক কেজি কাছাকাছি চলে গেছে। আমি নিজেই জানি না যে এতটা ওজন হবে।
বেশি হবে, এক কেজির বেশি হবে। আচ্ছা, আর এইটা হচ্ছে গাছ, এ তো আরো আছে।
হ্যাঁ, এ তো কম, প্রচুর আম ছিল। এই দেখো, এধারে এইসব আছে না, এধারে প্রচুর আম ছিল, এই দেখো, এখন তো শেষ হয়ে গেছে সব।
আচ্ছা, তো এটা তোলেন দাদা, আমরা এই ভিডিও দিয়ে দেখাবো যে টেস্টটা কেমন আছে।
আচ্ছা, এই আমটা আজকেই আমি টেস্ট করা হবে, এই তুললাম।
বাহ, দেখো এখন আটা গলছে।
এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো।
আচ্ছা,
এ এত পরিমাণে কষ কাটা হয়, তাও একটা আম ধরেছে। ওই ওধারেও গাছে রয়েছে কিউজাই, এ হালকা কালার এসছে। এখান তো সব রোদ্দুরও পায় না, এগুলো সব কাঁচায়ও মিষ্টি পাকায়ও মিষ্টি।
দেখি কাঁচাই মিষ্টি আছে। আচ্ছা, ফুট গাছে আম হয়ে আছে, এটা কি আম আছে?
এটা হচ্ছে three test mango.
Three test mango,
হ্যাঁ, খুব বড় সাইজের আম, দেখো
অনেকটা কিউজাইয়ের মতন দেখতে।
কিউজাইয়ের মতো না, এর পাতা দেখলে বোঝা যাবে। দেখুন, থ্রি টেস্টের পাতাই আলাদা এর।
আচ্ছা, গাছের আমি গোড়াটা দেখাই, এক ফুট এখান থেকে এক ফুট গাছে।
এ ছোট্ট ছোট্ট গাছে এ প্রচুর আম ধরেছিল, এই দেখো সব খেয়ে নিয়েছি, এইসব আম আছে এখনো আছে।
আচ্ছা, বাহ, গ্যাপটিন আছে আট ইঞ্চির উপরে গ্যাপটিন, এক ফুটের গাছে ফল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইসব আমি দেখো এইদিকে দেখো কি পরিমাণে সব কচ কাটছি। এই তাও
আচ্ছা, ছোট গাছের থেকে কচ কাটলে অসুবিধা নেই তো কোনো?
অ্যাকচুয়ালি এগুলো তো আমার ফল হচ্ছে, আমি তো বাড়তে দেই না, কচ কেটে নেই বলে বাড়তে দেই না।
আচ্ছা,
আমার আম হোক আর না হোক আমি ওইটা বিষয় না, বিষয় হলো আমার মেন প্রোডাকশান। এইবারে আমি যদি এখানে বাইরের ভ্যারাইটি দুটো করে গাছ এনে টপে কিংবা গামলায় বসিয়ে দিলাম, দিয়ে আম ধরালাম, ধরিয়ে তার থেকে আমি কচ নেব না, শুধু আম দেখিয়ে চারা বেচবো, তাহলে কচটা কোথায় পাবো?
ঠিক।
আমার কাছে কথা হচ্ছে আমার আম হবার দরকার নেই, আমার দরকার কচটা।
ঠিক ঠিক
আমি গাছ থেকে কচ কাটবো, আমি সেই গাছের প্রোডাকশান করব, তাহলে তো সেটাই অরিজিনাল ভ্যারাইটি পাবে।
ঠিক। আর এইদিকে তো অনেকগুলো দেখছি কালারফুল আম ছিল, এখন তো দেখছি নেই।
হ্যাঁ, সব ফুরিয়ে গেছে তো।
বাহ,
তুমি তো লাস্টে আসলে,
আমি তো বাড়িতে ছিলাম না, দার্জিলিং ছিলাম।
আর আমি তো এত সকালবেলা এই যে কচগুলো কাটা হয়েছে, তুমি আসলে যখন দেখলাম বানছি, এই কচগুলো সব সকালে কাটা, এই এখনো আঠা, এই দেখেন এই যে আঠা, এই আটা বার হচ্ছে সব সকালে, এইগুলো সকাল
I love my Darjeeling. আচ্ছা, বাহ, আমি একটা দেখবো, আমি একটা দেখবো। বাহ, হ্যাঁ, আটা বার হচ্ছে।
সবই সকালে কেটে এই যে গ্রাফটিং করলাম আজকে, সব সকালে কাটাই।
আচ্ছা,
এই গাছগুলো আজকে কাটলাম, কালকে ওই গাছ, মানে রেগুলার এখন চলছে, ঠিক আছে। আর এইদিকে দেখেন এগুলো হচ্ছে বারি ফোর, বারি ফোর ম্যাঙ্গো, মানে এত সুন্দর এর ফলন, আমার তো প্রচুর ধরেছিল, সব শেষ হয়ে গেছে।
বাড়ি ফোর।
দুর্দান্ত ফলন। আমি প্রত্যেক বন্ধুদের বলবো বারি ফোর একটা অন্তত গাছ বাড়িতে লাগিয়ে রাখবেন, কারণ এটা টপে ভালোভাবে হবে আমটা।
আচ্ছা
কালার আম সেটা তো আছেই, কিন্তু কালার না হলেও এটা খেতেও ভালো আর খুব সুন্দর ফলন। হচ্ছে থাই কাটিমন।
আচ্ছা
এ নিয়ে বেশি কিছু বলার প্রয়োজন নেই এখন আর মানুষের, কারণ প্রত্যেক দর্শক বন্ধুরা বন্ধুরা এখন জেনে গেছে যে ব্যানানা আম কাটিমন আম কেমন হয়, ওই জন্য বেশি কিছু বলার দরকার নেই। আমার এই কাটিমন মাদার প্ল্যানে প্রচুর আম হয়েছিল এক চালান সিজনে, সে আমগুলো সব মানে খাওয়া হয়ে গেছে।
আচ্ছা,
আমি বিক্রি করি না কোনো, আমার বাগানের আম কোনোদিনই বিক্রি করি না,
তো এই আমগুলো কি নিজে হাতে সব গ্রাফটিং করা হয়েছিল এই চারাগুলো?
এ সব নিজেরই, সব নিজের হাতে।
তো চলেন আজকে আমি দেখবো হাতে নাতে। অনেক দিন আগে একটা আপডেট দিয়েছিলাম, আপনি নিজে গ্যাপটিং করছিলেন, আর আজকে আবার নতুন করে দেখবো যে দাদা নিজে গ্যাপটিং করে কি না।
হ্যাঁ, কারণ এখন আমের গ্রাফটিংয়ের সময়, মানে এখন এত বিজি থাকি আমি, যেমন কাস্টমার আসছে তেমন আমার চাপ আছে কাজেরও।
আচ্ছা আচ্ছা, ও অনেকে বলে যে আমি নিজে গ্যাপটিং করি, তো দাদা নিজে গ্যাপটিং করে কি দাদা বাইরের থেকে কিনে আনে সেটাই দেখবো।
অনেক বন্ধুরা আমার নার্সারিতে আসে, এমনই সময় আসে দেখা যাচ্ছে আমি তখন গ্রাফটিং করছি, তারা বুঝতে পারবে আমার ভিডিওটা যখন দেখবে না, তারা নিজেরাই জানবে যে আমি সঠিক করি কিনা।
আচ্ছা
বারি ফোর আম,
আচ্ছা,
এই বারি ফোর আম কেটে টেস্ট করা হচ্ছে।
বাড়ি প্রোগ্রাম গাছ পাকা আমি প্রথম টেস্ট করব। কাঁচাই খেয়েছি কিন্তু পাকা এখনো খাইনি। বাহ, ভালোই কালার আসছে।
এখন সেইভাবে পাকিনি এটা গাছে, তাহলে ঠিক হতো, কালার আসেনি সেইভাবে।
আচ্ছা, তো এটাই কাটেন দেখি।
আচ্ছা, টেস্ট করে দেখা যাক মিষ্টি কিনা, এটাই মেন।
ঠিক,
হুম,
মিষ্টি লাগছে ভাই?
হ্যাঁ, ভালোই মিষ্টি লাগছে তো।
কি হিমসাগর চাইতে ভালো নাকি?
টেস্টটা ওইরকমই হিমসাগরের মতন, দেখতেও হিমসাগরের মতন, টেস্টটাও ওইরকম, হেভি টেস্ট।
আর দেশি আমের চাইতে অনেক ভালো।
হুম হুম, ভালো মিষ্টি আছে। আমটা সাইজও তো হেভি সাইজ।
হ্যাঁ, দেড় কিলো হবে।
হুম,
আর আরেকটা আছে, এটাও কাটেন।
আচ্ছা, এটা হচ্ছে সেই বললাম বাড়ি ইলেভেন।
এখন আটা গলছে আমের থেকে,
হ্যাঁ, আটা বার হচ্ছে এই, এখনো সেইভাবে পাকিনি, খুব সুন্দর এসে।
এই আমটা তো Heavy heavy colour. হুম, হেভি কালার তো দেখতেও যেরকম মনে হয় খেতেও এরকম হবে।
দারুণ কালার আসছে।
দেখি খেয়ে কিরকম লাগে।
আহা, এই কালারটা কেমন,
আরে সব এতে হেভি তো সে পুরো, হ্যাঁ, গোলাপ খাসের মতো সেল লাগছে, তবে হেভি স্বাদ।
সেই স্বাদ। হ্যাঁ,
এরকম টেস্টিং আম তো খাইনি আমি কোনোদিন। হুম
আর ইজি খুলে যাচ্ছে খোসা, আমের খোসার
হুম, হেভি আর
তুমি কিছু খাও,
থেকে।
ইজি খেয়ে
শুধুই তো ভিডিও করে যাচ্ছ।
আমি তো অবশ্যই খাবো।
বিশাল টেস্ট, গোলাপ খাসের মতো সেল লাগছে।
হ্যাঁ, এ নাও।
বাহ, সত্যি তো আমিও একটা খেয়ে, কালার তো দুর্দান্ত কালার।
হুম, সুন্দর স্যার, কালারটাও সুন্দর।
জানি না আমরা সেটের মধ্যে বসে আছি কেমন পরিষ্কার আসছে, কিন্তু দারুণ খেতে।
হুম, খেতে খুব সুন্দর লাগে।
এত সুন্দর কালার আসে না।
এর খোলে কিন্তু ফাইবার নেই কোনো।
না না, কোনো দোষ নেই।
হ্যাঁ।